হ্যালো দর্শক, মুভি অথবা নাটকের ভিডিও ক্লিপ ফেসবুক পেজে আপলোড করে প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করুন। এখন আপনাদের কিছু নাটক এবং মুভির ক্লিপ দেখাবো। এখানে একটি নাটকের ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন। এই ভিডিও ক্লিপটি শুধুমাত্র এডিটিংয়ের মাধ্যমে এই পেজে আপলোড করা হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি 1 থেকে 2 মিলিয়ন ভিউজ কিন্তু রয়েছে। আর এই ভিডিও থেকে কিন্তু প্রায় 100 থেকে $200 ইনকাম হয়েছে, যা বাংলা টাকায় প্রায় 20 থেকে 30 হাজার হবে। এখন আপনারা যদি চান এই ধরনের মুভি অথবা নাটকের ক্লিপ ফেসবুক পেজে এডিটিংয়ের মাধ্যমে আপলোড করে প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এখন কথা বাড়াবো না, আমি দেখিয়ে দিব কিভাবে এডিটিং করলে ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না। তো চলুন কাজটি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন ASIT HALDER ইউটিউব চ্যানেল, সাথে আছে অসিত। চলুন ভিডিওটি শুরু করি। হ্যালো ভিউয়ার্স, নাটকের ছোট্ট ছোট্ট ক্লিপ এডিট করে ফেসবুকে আপলোড করে আপনিও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তবে এর জন্য আপনাকে ভিডিওর সঠিক এডিটিং জানতে হবে। কিভাবে এডিট করলে ভিডিওতে কপিরাইট আসবে না বা ফেসবুক পেজে কোনো প্রকার সমস্যা হবে না, আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি এখন কথা বাড়াবো না, সরাসরি কাজে চলে যাব। প্রথমে আপনাদের ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইউটিউবে আসার পরে আপনাদের কাঙ্ক্ষিত মুভি অথবা নাটকটি সার্চ করে নেবেন। আমি একটি নাটকের ক্লিপ নিয়ে কাজ করে দেখাবো আপনাদের, তাই এখান থেকে বাংলা নাটক লিখে সার্চ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নাটক কিন্তু চলে আসবে। আমি কিন্তু এই নাটক থেকে ছোট্ট ছোট্ট কয়েকটি ক্লিপ এডিট করে সেই এডিটিং ক্লিপগুলো ফেসবুকে আপলোড করব কোনো কপিরাইটের ঝামেলা ছাড়াই। সেমভাবে কিন্তু আপনারা যদি চান মুভি ক্লিপ নিয়েও কাজ করতে পারবেন। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো নাটক আপনাদের গ্যালারিতে সংগ্রহ করে নেবেন। আমি অলরেডি কিন্তু একটি নাটক আমার গ্যালারিতে সংগ্রহ করে রেখেছি। আপনারা সংগ্রহ করার পরে আপনারা এখান থেকে কেটে দিয়ে বের হবেন। এখন আপনাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এখন দেখতে পারবেন নিউ প্রজেক্ট। আপনাকে এখানে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে আমাদের সংগ্রহ করা নাটকটি এখানে ইম্পোর্ট করতে হবে। আমি একটি নাটক সংগ্রহ করে রেখেছি, সেই নাটকটি এখানে আমি ইম্পোর্ট করে নিচ্ছি। এবার এখান থেকে অ্যাজে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের নাটকটি কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে গেছে। এখন আমরা যেহেতু ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে কাজ করব, তাই এখান থেকে আমাদের যে অংশটুকু নাটকের প্রয়োজন সেই অংশটুকু রাখবো এবং বাকি অংশটুকু আমরা কেটে ফেলে দিব। অবশ্যই আপনারা খেয়াল করবেন নাটকের যেখানে যেখানে ইন্টারেস্টিং বিষয় আছে সেই অংশটুকু রাখার চেষ্টা করবেন। আমি এখান থেকে দেখি কোন অংশটুকু রাখতে পারি, আপনারা দেখতে থাকুন। তো আমি এখান থেকে একটু খুঁজে নিচ্ছি, কারণ আমি চাচ্ছি একটু ইন্টারেস্টিং বিষয়টা নিয়ে কাজ করার জন্য। কারণ আপনারা কিন্তু একটা নাটকের ছোট্ট ছোট্ট ক্লিপ কেটে কেটে তারপরে আপনারা এডিট করবেন এবং সেইগুলোকে আপনারা চাইলে ফেসবুক পেজে আপলোড করতে পারবেন। আমি এখান থেকে এই ক্লিপটুকু রাখবো, এর জন্য আমি লেয়ারের উপরে ক্লিক করে নিচে দেখুন সিলেক্ট একটি অপশন রয়েছে, এখানটাতে ক্লিক করব। এবার আমি যে অংশটুকু বাদ দিব, মানে পেছনের অংশটুকু, তার উপরে আমি ক্লিক করব এবং ডিলিট অপশনে ক্লিক করব। দেখবেন অটোমেটিক ডিলিট হবে। এবার আমি সামনে থেকে যতটুকু অংশ রাখবো আমি জাস্ট টেনে টেনে আমি এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা কাজটি করবেন। আমি চাচ্ছি এইটুকু অংশ রাখবো, এর জন্য আমি লেয়ারের উপরে ক্লিক করব এবং সিলেক্ট অপশনে ক্লিক করব। এবার আমি এখান থেকে যে লেয়ারটা ডিলিট করব সেই লেয়ারের উপরে ক্লিক করে জাস্ট ডিলিটে ক্লিক করে দিব। এখন এখানে দেখুন একটি অপশন আছে ক্যাপকাটের, জাস্ট এটাকেও আপনারা ডিলিট করে দিবেন, কেমন? এখন আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন রেশিও একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখুন সকল প্ল্যাটফর্মের কিন্তু সাইজ দেওয়া আছে। আপনি এখান থেকে 1:1 ইনস্টাগ্রাম সাইজটাকে সিলেক্ট করবেন। দেন এবার আপনি ভিডিওটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দুই আঙ্গুল দিয়ে জাস্ট আপনি টেনে আপনার ফ্রেম বরাবর নিয়ে আসবেন। তো আমি এটুকু রেখে দিচ্ছি। এবার এখান থেকে জাস্ট টিকমার্ক করে দিব। তো এবার আমরা এখান থেকে এই নাটকটিকে সেভ করে নিব। উপরে দেখুন সেভ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আমাদের নাটকটি কিন্তু সেভ হবে। একটু সময় আমরা অপেক্ষা করি। আমাদের নাটক ক্লিপটি দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কেটে দিব। এখন আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এবার এখানে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। দেন এখানে এসে সার্চ করবেন ব্লার অ্যাপ, এটা লিখে সার্চ করবেন। ভালো করে খেয়াল করুন, এই অ্যাপ্লিকেশনটি দেখবেন চলে আসবে ব্লার অ্যাপ। আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন। আমি যেহেতু অলরেডি ইনস্টল করে রেখেছি, আমি এখন ওপেন করব।
ওপেন করলে আপনাদের কাছে ফার্স্ট টাইম কিছু পারমিশন চাইতে পারে, আপনারা সেই পারমিশনগুলোকে জাস্ট অ্যালাউ করবেন। এখন দেখতে পারবেন এই টিপের ইন্টারফেস। আপনারা নিচে দেখুন ক্রিয়েশন একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে আমাদের সেই এডিট করা নাটক ক্লিপটি এখানে ইনপুট করতে হবে, নতুন একটি প্রজেক্ট নিতে হবে, কারণ আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কপিরাইট রিমুভ করব। তার জন্য আমরা স্টার্ট ক্রিয়েটিং এখানে ক্লিক করব। এবার আমাদের এখান থেকে আমাদের রেশিওটাকে ঠিক করে নিতে হবে। যেমন এখান থেকে সাইজটাকে অবশ্যই এখান থেকে ইনস্টাগ্রাম 1:1 এটাকে সিলেক্ট করবেন। এরপরে এখানে দেখুন 1080 পিক্সেল এটাকে সিলেক্ট করবেন। নিচে দেখুন 30 FPS এটাকে সিলেক্ট করবেন। এবার দেখুন নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। এখন এখানে দেখুন ম্যাটেরিয়ালস একটি অপশন রয়েছে কালার করা, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন উপরে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এবার আপনাদের গ্যালারিতে চলে আসবে আমাদের সেই নাটকের ক্লিপটুকু বা অংশটুকু এখানে ইনপুট করতে হবে। আমি জাস্ট সিলেক্ট করে দিচ্ছি, অ্যালাউ করব। এবার দেখতে পারবেন নাটক ক্লিপটুকু এখানে চলে আসবে। আমি এখান থেকে এটাকে ইনপুট করে দিচ্ছি, একটু সময় অপেক্ষা করতে হবে আমাদের। এবার দেখুন ইম্পোর্ট অ্যাসিস্ট লেখা রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। একটু টাইম হয়তো বা নিবে, আমরা কিছু সময় অপেক্ষা করি। দেখুন নাটকটি এখানে কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে এই নাটকটিকে কিছু এডিট করতে হবে, আমরা যেহেতু কপিরাইট রিমুভ করব। আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য দেখুন নিচে FX একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একদম একটু সামনের দিকে আসলে দেখতে পারবেন কালার ক্রিয়েশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন HDR, এই HDR অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেহেতু এটা প্রিমিয়াম ভার্সনের অ্যাপ্লিকেশন, তাই অবশ্যই আপনাকে অ্যাড দেখতে হবে। এর জন্য ওয়াচ অ্যাডস টু আনলক, আপনাকে এখানে ক্লিক করে একটি অ্যাড দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের HDRটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন আপনারা ঠিক মাঝ বরাবর কিছু আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের এখানে দুইটি অপশন পাবেন, এটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন আপনাদের ভিডিও অনুযায়ী। তো এখান থেকে আমি প্রথমটা বাড়িয়ে 100 করে দিচ্ছি এবং এক্সপোজার এখান থেকে আপনি চাইলে বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন, সেটা অবশ্যই আপনাদের ভিডিওর কোয়ালিটির উপর নির্ভর করবে। আপনার ভিডিওতে লাইট বেশি কম থাকলে আপনারা সেটাকে কম বেশি বাড়িয়ে নেবেন। তো আমি এখান থেকে একটু বাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি ব্যাগে চলে যাব। এখন আবার আমি প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে একটু ডান দিকে টান দিবেন, তাহলে এখানে দেখতে পারবেন ব্লার শার্পেন একটি অপশন আছে, আপনাকে এখানে ক্লিক করতে হবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেন্স ব্লার একটি অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আবার মাঝে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক অপশন রয়েছে। আপনি এখান থেকে জাস্ট এই অপশনগুলোকে আপনি বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখান থেকে একটু প্রথমটা একটু কমিয়ে নিচ্ছি, এরপরে আপনি চাইলে এখান থেকে বাড়িয়ে কমিয়ে রেজুলেশন, জাস্ট আমি এটাকে একদম হাই করে দিচ্ছি রেজুলেশনটাকে। জাস্ট এগুলোকে আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা বাড়াবেন কমাবেন, কেমন? এটা হয়ে গেলে আপনি জাস্ট আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। এবার আপনাকে এখান থেকে গ্লো অপশনটিকে ক্লিক করতে হবে। এবার আপনারা দেখতে পারবেন প্রথমে রয়েছে গ্লো অপশন, এখানে ক্লিক করবেন। আবার আপনি মাঝে ক্লিক করবেন। এখান থেকে দেখুন বিভিন্ন কিন্তু অপশন রয়েছে, রেশিও বিভিন্ন অপশন কিন্তু রয়েছে, জাস্ট তিনটে অপশন রয়েছে। আপনি এখান থেকে আবার বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখান থেকে অপশনটি একটু কমিয়ে বাড়িয়ে নিচ্ছি। তো আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু এগুলোকে কমিয়ে বাড়িয়ে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি বাড়িয়ে কমিয়ে। ওকে, আবার আমি ব্যাগে চলে যাচ্ছি। আবার আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে আবার আপনাকে গ্লো অপশনে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে আরেকটি অপশন আছে সফট লাইট, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এবার আপনি আবার মাঝে ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে দেখতে পারবেন হাইলাইট, শ্যাডো বিভিন্ন অপশন আছে। তো এখান থেকে আমরা ব্রাইটনেসটাকে একটু কমিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের ভিডিওতে ব্রাইটনেসটা একটু বেশি হয়ে গেছে। তো অবশ্যই খেয়াল করবেন আপনাদের ভিডিওর কোয়ালিটি যেন ঠিক থাকে। আপনাদের ভিডিওতে যদি লাইট বেশি থাকে তাহলে একটু কমিয়ে দিবেন, বাড়িয়ে দিবেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, মানে আপনাদের ভিডিওর উপরে নির্ভর করবে আপনি কোন ধরনের কাজ করতে চান। তো আমি এখান থেকে জাস্ট এটাকে বাড়িয়ে কমিয়ে দিচ্ছি। তো এখান থেকে এবার আমি ব্যাগে চলে যাচ্ছি। এখন আমরা এখান থেকে আবার একটু ব্যাগে যাব। এখন আমরা যে কাজটি করব, এই যে কাজগুলো করলাম সেটা কিন্তু অল্প জায়গার ভিতরে হয়েছে। তো আমরা এই কাজটাকে সম্পূর্ণ ভিডিওতে করব, এর জন্য একদম টান দিয়ে জাস্ট ডানে নিয়ে যাব। এবার আমি একদম শেষ মাথায় চলে যাব আমাদের ক্লিপের। তো এবার দেখুন এখানে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে দেখবেন পুরো জায়গাটাতে কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন সেভ অপশন রয়েছে। তো আমরা এখন চাইলে এটাকে সেভ করতে পারবো। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেভ করবেন। একদম উপরে দেখুন সেভ আইকন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে জাস্ট সেভ করে নেবেন। আর সেভ করার পরে কিন্তু আপনি এই ভিডিওটাকে চাইলে ফেসবুকে অথবা আপনাদের কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন। তো আশা করা যায় এইভাবে যদি আপনারা এডিটিং করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইটের ঝামেলা থাকবে না।
আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। এইভাবে আপনারা যদি এডিটিংয়ের মাধ্যমে ভিডিও ক্লিপ আপলোড করতে পারেন তাহলে কিন্তু প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।